কেননা এটা Digha থেকে প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার দূরত্বে অবস্থিত বলে অনেকেই কিন্তু এই জায়গাটায় আসে না। কেননা মেরিন ড্রাইভ রোড ধরে তাজপুর শঙ্করপুর আসার যেই রাস্তা, সমুদ্রের ধার দিয়ে সৈকত সুন্দরী স্টেডিয়ামের মতন করা রয়েছে, ওখানে কিন্তু বসে এখানে এই ফোয়ারা দেখার কোনো ব্যবস্থা করা হচ্ছে। তবে so guys, good evening, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব দীঘার সুন্দর একটি মন্দির, যার নাম ন্যায়কালী মন্দির। এই ন্যায়কালী মন্দিরের সন্ধ্যাবেলার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদের কাছে আজকে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের হয়তো অনেকেরই পরিচিত এই ন্যায়কালী মন্দির নামটা, তবে যারা এখনও পর্যন্ত জানেন না তাদের জন্যে বিশেষ করে আমি এই ভিডিওটা আরও বানাচ্ছি। আর এবং এর আগে আপনারা যারা এই ন্যায়কালী মন্দির দর্শন করে গেছেন এবং এখন এই ভিডিওতে আপনারা এই ন্যায়কালী মন্দিরটি যে দর্শন করবেন, সম্পূর্ণ আলাদা একটা ফারাক কিন্তু আপনারা পাবেন এই মন্দিরটি দর্শন করার পেছনে। কেননা এই মন্দিরটি রিসেন্ট এত সুন্দরভাবে সেজে উঠেছে লেজার লাইটিংয়ের দ্বারা। রাত্রেবেলার যে সন্ধ্যাবেলার পরের যে এই মন্দিরের কতটা অপূর্ব সৌন্দর্য ফুটে ওঠে, সেই সৌন্দর্যই আপনাদের কাছে আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। একদম ছোটোর মধ্যে ভিডিওটা করব, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই ন্যায়কালী মন্দির কোন জায়গাটায় ঠিক অবস্থিত সেটা আপনাদের প্রথমে আমি একটু বলে দিই, তারপর ভিডিওটি শুরু করছি। আপনারা New Digha থেকে শঙ্করপুরের দিকে আসার যেই রাস্তা রয়েছে, মানে মেরিন ড্রাইভ রোড ধরে তাজপুর শঙ্করপুর আসার যেই রাস্তা, সমুদ্রের ধার দিয়ে সৈকত সুন্দরী রোড হয়েছে, সেই রোড ধরে আপনাদের প্রায় ওল্ড Digha থেকে চার থেকে সাড়ে চার কিলোমিটার রাস্তা আপনাদের অতিক্রম করে আসতে হবে এই মন্দিরে। এটি হচ্ছে দীঘার ন্যায়কালী মন্দির। তো এই কালী মন্দির আপনাদের আজকে সম্পূর্ণটা সুন্দরভাবে দর্শন করাবো। ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই মন্দিরটি আপনাদের খুবই ভালো লাগবে। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা এই মন্দির দীঘাতে এসে দর্শন করেননি, আমি বলবো এই মন্দিরটি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দর্শন করার পর দীঘায় আসলেই আপনাদের কাছে মনে হবে যে এই মন্দিরটি একবার অন্তত দর্শন করে আসি, এইটুখানি আমি কথা দিতে পারি। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো এই হচ্ছে মুখ্য গেট, ন্যায়কালী মন্দিরে প্রবেশ করার এই হচ্ছে মুখ্য গেট। গেটের ভেতর দিয়ে প্রবেশ করেই শঙ্খ দিয়ে বানানো এরকম আরেকটি গেট কিন্তু আপনাদের চোখে পড়বে। এখান থেকেও আপনারা প্রবেশ করতে পারেন এবং এইখানেও দেখুন একটি সুন্দর স্তম্ভ করা রয়েছে, এই দিক দিয়েও আপনারা প্রবেশ করতে পারেন, দুদিক দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। তো চলুন, মন্দির কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে, ওই হচ্ছে মেন মন্দির। তবে হ্যাঁ, আপনাদের একটা কথা বলবো, এই মন্দিরে আপনারা দিনের বেলায় আসলে যতটা না সৌন্দর্য আপনারা দেখতে পারবেন, তবে সন্ধে নামার পর এই মন্দিরের সৌন্দর্য কিন্তু আরও একশো গুণ বেড়ে যায়, ঠিক আছে। তো এই সন্ধ্যাবেলার সৌন্দর্যটাই আপনাদের কাছে আমি তুলে ধরছি আজকে। কাজ কিন্তু এখন প্রচুর বাকি রয়েছে, নানান ধরনের প্রজেক্ট কিন্তু চালু করছে। এখানে যত সম্ভব এই সুন্দর ফোয়ারার কোনো ব্যবস্থা রয়েছে, তবে ফোয়ারা কিন্তু এখনও চালু করেনি। লাইটিং ফোয়ারার কোনো ব্যবস্থা রয়েছে এখানে দেখা যাচ্ছে। দেখুন পুরো মানে লেজারের কাজ, দারুণ কিন্তু লাগছে দেখুন এই জায়গাটা। তবে ফোয়ারা চালু হবে। এই দেখুন মন্দিরটি। বন্ধুরা, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি একটি ফোয়ারা মতন বানানো রয়েছে প্রজেক্ট, এবং ওই দূরে কিন্তু আপনার স্টেডিয়ামের মতন করা রয়েছে। ওখানে কিন্তু বসে এখানে এই ফোয়ারা দেখার কোনো ব্যবস্থা করা হচ্ছে। তবে আগামী দিন কাজ কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু আরও সৌন্দর্য বেড়ে যাবে এই ন্যায়কালী মন্দিরের। আর এখানে অন্নভোগ পাওয়া যায় কটা থেকে কটা, এটা আপনাদের একটু দেখিয়ে দিই। শ্রী শ্রী নায়কালী মাতার মন্দির উন্নয়ন কমিটি, দেখুন অন্নভোগ পাওয়া যায় প্রতি সপ্তাহে শনিবার, রবিবার, সোমবার ও মঙ্গলবার। আর আগে থেকে অবশ্যই এই নাম্বারে কল করে আপনাদের কিন্তু কুপন কাটতে হবে, তবেই কিন্তু আপনারা অন্নভোগ গ্রহণ করতে পারবেন।
আর এই হচ্ছে ফোয়ারার সব ব্যবস্থা করা হয়েছে এখানে। এই লাইটিং ওয়াটার শোটা যখন চালু হয়ে যাবে না, তখন কিন্তু এই জায়গাটার মানে মান অনেকটাই বেড়ে যাবে। কেননা এই জায়গাতে তখন দলে দলে কিন্তু দীঘাতে যত পর্যটকরাই বেড়াতে আসবেন তখন কিন্তু এই ন্যায়কালী মন্দিরটা তাদের লিস্টে রাখতেই হবে, এই ফোয়ারাটা যখন চালু হয়ে যাবে। যদিও বা এখনও পর্যন্ত কিন্তু এই ন্যায়কালী মন্দিরে খুব কম পর্যটকরাই কিন্তু এসে পৌঁছয় দীঘাতে আসলে, কেননা এটা Digha থেকে প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার দূরত্বে অবস্থিত বলে অনেকেই কিন্তু এই জায়গাটায় আসে না, কেননা এটা পুরো একটি মানে অফবিট মানে পজিশানে পড়ে যাচ্ছে দীঘার। তো এই জন্যে এই দিকটায় অনেকে কিন্তু আসতে চায় না। তবে এই ফোয়ারাটা যখন চালু হয়ে যাবে তখন আমার মনে হয় এই জায়গাটায় মানে আসতেই হবে মানুষকে। এখানকার পর্যটক যারা দীঘাতে পর্যটকরা আসবে আগামী দিন, তাদেরকে কিন্তু এখানে তখন আসতেই হবে। তো বন্ধুরা, সকাল সাড়ে ছটায় কিন্তু এই মন্দিরের মেন দরজা খোলা হয় এবং রাত্রেবেলা বন্ধ হয় কিন্তু সাড়ে আটটার সময়। তো বন্ধুরা, এবারে চলুন এই ন্যায়কালী মন্দিরের একদম অভ্যন্তরে প্রবেশ করে আপনাদের একটু দর্শন করাই সেই মায়ের। তো বন্ধুরা, এখন কিন্তু আপনারা দর্শন করছেন দীঘার সুন্দর একটি মন্দির যার নাম ন্যায়কালী মন্দির।
তো বন্ধুরা, এই নয়াকালী মন্দিরের একদম গর্ভগৃহের ভেতরে মায়ের কিন্তু তিনটি রূপ রয়েছে। একটি হচ্ছে বনচণ্ডী, আরেকটি রূপ রয়েছে নবদুর্গা। নবদুর্গা সাজে কিন্তু বিরাজমান রয়েছে মা এখানে, এবং আরেকটি রূপে কিন্তু বিরাজমান রয়েছে নয়াকালী রূপে। নৌকোতে করে এসে মা এখানে পা রেখেছিল বলে তার জন্যে কিন্তু এই মায়ের তখন নাম হয়েছে ন্যায়কালী। মানে ন্যায় মানে হচ্ছে নৌকোকে এখানে বলা হয়েছে, এই জন্যে কিন্তু ন্যায়কালী মন্দির এই জায়গাটির নাম হয়েছে, এই মায়ের নাম হয়েছে। তো বন্ধুরা, আজকের এই দীঘার ন্যায়কালী মন্দিরের এই সুন্দর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ আগামী দিন যারা দীঘাতে আসতে চলেছে তারা জানতে পারে এই মন্দিরটি সম্বন্ধে। আর যারা অলরেডি জানেন তাদের তো কিছু বলার নেই। আমি এইটুখানি আপনাদের বলতে পারি, এই দীঘাতে এসে এর আগে যারা এই ন্যায়কালী মন্দির দর্শন করেছেন, আমার মনে হয় এই সন্ধেবেলার এই সৌন্দর্য অনেকের চোখে হয়তো এখনও পর্যন্ত ধরা পড়েনি বা অনেকেরই হয়তো দেখা হয়নি এই সন্ধেবেলার সৌন্দর্যটা। তো যাই হোক, এই সন্ধেবেলার সৌন্দর্য আপনারা দেখে মুগ্ধ হবেনই হবেন, এইটুখানি আমি কথা দিতে পারি। তো যাই হোক, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।